আমাদের কাছে ইনফরমেশন ছিল যে আমাদের নালিতাবাড়ির ওই দিক থেকে ভারতীয় চিনি, চোরাই চিনি, যেটা রাজস্ব ফাঁকি দিয়ে বাংলাদেশের ভিতর ঢুকছে এবং এখান থেকে বিভিন্ন জায়গায় পৌঁছে যায়। তো এরকম একটা ইনফরমেশনের ভিত্তিতে আমরা ওখানে অভিযান পরিচালনা করি। আমি প্রথমেই ডিবির মাধ্যমে অভিযান পরিচালনা করি, পরবর্তীতে আমাদের ব্যাকআপ ফোর্স হিসাবে ওখানে ওই নালিতাবাড়ি থানার ইউনিফর্ম টিমও ওখানে হাজির হয়। আমরা ওই সারা রাত্র অভিযান পরিচালনা করেছি এবং সকালবেলাও পর্যন্ত অভিযান পরিচালনা করেছি। আমরা যেটা দেখেছি যে রুহুল আমিন বলে একজন ব্যক্তি, সে এই চোরা কারবারের সঙ্গে সরাসরি যুক্ত। তার বাড়ি থেকে এবং কয়েকটি গোডাউন থেকে আমরা বিপুল পরিমাণ বারোশো বিরানব্বই বস্তা ভারতীয় চিনি আমরা উদ্ধার করেছি এবং তাকে গ্রেপ্তার করেছি। আমরা আরও নাম পেয়েছি, তার তাকে ব্যাপক জিজ্ঞাসাবাদের মাধ্যমে আমরা আরও তথ্য পাব। আমাদের এই এই সংক্রান্ত মামলা প্রক্রিয়াধীন আছে এবং আমরা পরবর্তীতে এই বিষয়ে অগ্রগতি হলে আপনাদেরকে আবারও জানাব। এই অপারেশনের মাধ্যমে আমার কাছে যে তথ্য এসেছে যে আমাদের সীমান্ত, এই শেরপুরের সীমান্ত দিয়ে আসলে চোরা চিনি আসে না, এটা মূলত হালুয়াঘাট দিয়ে আসে। এইটা একটা রুট হিসাবে ব্যবহৃত হয় এবং এইখানে রুট হিসাবে ব্যবহার হওয়ার জন্যে এটা একটা স্টোর প্লেসও হয় কিছু কিছু ক্ষেত্রে। এই এই আমার কাছে তথ্য আছে। আমি যেহেতু পরবর্তীতে আরও তথ্য নিব এবং তথ্য নিয়ে আপনাদেরকে আরও পরিষ্কার বিষয় জানাতে পারবো বলে আমি বিশ্বাস রাখি।
গরম যে পড়ছে।
হুম। ওই তোমার তো এই সরজমিন এই যেরকম।
হুম হুম।